কিছু একটা পুড়ছে আড়ালে বেড়েতে দর্শকের তলায় শ্মশানে কিছু একটা উঠছেই আমি ধোঁয়ার গন্ধ পাচ্ছি বিড়ি ধরিয়েছে কেউ কেউ উবু হয়ে হুম দিচ্ছে উনুনে কেউ চিতায় তুলে দিয়েছে আন্তরিক রোগে মৃত শীর্ণতম শিশু ওলট পালট খাচ্ছে জ্বলন্ত পাখি কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে কোথাও কয়লা খনিতে বাজির কারখানায় আগুন কিছু একটা পুড়ছে চার কোনা ধরে গেছে জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্যে কিছু একটা পুড়ছে ক্ষুধায় পুড়ছে নারী অন্ত্রেরা ভালোবাসায় পুড়ছে যুবক পুড়ছে কামনার শরীর দুষ মবিলে ভেজানো তুলো কিছু একটা পুড়ছেই হলকা এসে লাগছে আঁচে ইমারত মূল্যবোধ টাঙানো বিশাল ছবি প্রতিশ্রুতি টেলিভিশন দুষ্প্রাপ্য বই কিছু একটা পুড়ছে আমি হাতড়ে হাতড়ে দেখছি কি পুড়ছে কিছু একটা পুড়ছে কিছু হাতে ফসকা পড়েছে কিছু একটা পুড়ছে গন গন করছে চুপ করে পুড়ছে মুখ বুঝে পুড়ছে ঝড় যদি ওঠে তাহলে কিন্তু ডপ করে জ্বলে উঠবে কিছু একটা পুড়ছে বলছি দমকলের গাড়ি নাভিকুণ্ডল সূর্য কিছু একটা পুড়ছে প্রকাশ্যে চোখের ওপর মানুষের মধ্যে স্বদেশ